আসসালামু আলাইকুম, Study Cove এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের অষ্টম অধ্যায়ের নাম পরিবেশ সুরক্ষা, সেশন নং ১, পৃষ্ঠা নং ১১৭ আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের চলে যাই। দেখো, পরিবেশ সুরক্ষা। পরিবেশ সুরক্ষার বিষয়টা আমাদের কারোর জন্যই নতুন নয়। এর আগে বিভিন্ন শ্রেণীতে পরিবেশ সচেতনতার জন্য তোমরা অনেক কাজ করে এসেছো, কিন্তু তোমার নিজের প্রতিদিনের কার্যক্রম পরিবেশের উপর কী ধরনের প্রভাব পড়ে তা কি ভেবে দেখেছো কখনো? এই শিকন অভিজ্ঞতায় প্রত্যেকেরই নিজেদের দিকে একটু ফিরে তাকানো যাক। চলো, দৈনন্দিন জীবনে চলার পথে আমরা অসচেতনভাবে পরিবেশের ক্ষতি করে চলেছি কি না তা খুঁজে বের করে দেখো এবং এর সত্যিকারের সমাধান বের করাই আমাদের এবারের কাজ। এরপরে চলো আমরা পরের পেজে চলে যাই। আজকে আমরা এই ছকটাই সলভ করব। এটা হচ্ছে আমাদের প্রথম সেশন। তাহলে চলো আমরা এখানে কাজে চলে যাই। দেখো কি আমাদের কি কি ইনফরমেশন দেওয়া আছে। প্রথমেই দেখা যাক তোমাদের স্কুলে প্রতিদিন কি পরিমাণ বর্জ্য উৎপন্ন হয়। ৫-৬ জনের দল ভাগ হয়ে যাও। দলে সবার সঙ্গে কথা বলে তোমার খাতায় নোট নাও। আজকে সারাদিন কি কি ময়লা আবর্জনা তোমরা দলে সবাই মিলে ফেলেছো। চকলেট বা চিপসের প্যাকেট থেকে শুরু করে টিস্যু পেপার সব কিছু এর মধ্যে পড়বে। তারপর হচ্ছে দেখো, সবার তথ্য পেয়ে তোমার দলের তথ্য যোগ করো এবং নিচের ছকে এগুলো টুকে রাখো। এখানে আমাদের দুইটা কলম আছে, একটা হচ্ছে তোমার ময়লার ধরন আর একটা হচ্ছে পরিমাণ। তাহলে চলো এগুলো আমরা একটু দেখে নিই। নষ্ট পেন্সিল কলম ৫০ গ্রাম, আইসক্রিমের কাপ প্যাকেট ৪০ গ্রাম, জুসের প্যাকেট প্লাস্টিকের বোতল ৪৫ গ্রাম, এরপরে দিয়েছি টিস্যু পেপার ২৫ গ্রাম। এরপরে চলো পরের পৃষ্ঠায় চলে যাই।
কাগজের ঠোঙা, ময়লা কাগজ এখানে দিয়েছি আমি ৩০ গ্রাম, বাদামের খোসা ১৫ গ্রাম। এরপরে দিয়েছি খাবারের পচা অবশিষ্টাংশ ৩৫ গ্রাম, চিপসের প্যাকেট পলিথিন ১০ গ্রাম। এটা হচ্ছে আমরা যে দলে ভাগ করেছি ওই দলের মধ্যে আমরা আজকে টোটাল কত ময়লা ফেলেছি এটার হচ্ছে একটা পরিমাপ। আশা করছি তোমাদের কাছে আজকের পড়াটা ক্লিয়ার হয়েছে। এতক্ষণ Study Cove এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।